পৃথিবীর প্রায় 45% মানুষ ঘুমানোর আগে নিজের ভবিষ্যৎ পরিকল্পনার ব্যাপারে ভেবে নেয়। মনোবিদদের মতে আপনি আপনার ভালোবাসাকে যতটা লুকিয়ে রাখতে চাইবেন, অর্থাৎ প্রকাশ করতে চাইবেন না, আপনার ভালোবাসা ততটাই বাইরে বেরিয়ে আসতে চাইবে। আপনি কি জানেন, আপনি যত বেশি ঠান্ডা রুমে ঘুমাবেন, আপনার তত বেশি ভয়ানক স্বপ্ন আসার সম্ভাবনা থাকে। যদি দেখেন কেউ আপনার সাথে কথা বলার সময় কিছু মুহূর্ত পরপর তার চুল ঠিক করছে, তাহলে সম্ভাবনা আছে যে সে আপনাকে অনেকটাই পছন্দ করে। অযোগ্য কাউকে যোগ্য করে তুলতে নেই, কারণ সে যোগ্য হয়ে প্রথমে আপনাকে অযোগ্য মনে করবে। মানুষের বুদ্ধি যতটুকু বাড়ে ধোকা খেয়েই বাড়ে, দুধ বা হরলিক্স খেয়ে নয়। স্বার্থপর মানুষেরা ঠিক জানে অন্যকে কখন ইউজ করতে হয় আর কখন ইগনোর। কারো উপর রাগ করে থাকার মানে হলো নিজে বিষ খেয়ে অন্যের মরার আশা করে থাকা। ক্ষতিটা কিন্তু একান্তই তোমার হবে। নিম পাতা তেতো হলেও যেমন শরীরের পক্ষে ভালো, তেমনি কিছু মানুষের কথা কঠোর হলেও তোমার ভবিষ্যতের জন্য ভালো। বেশি চিন্তা করো না, কারণ তোমার চিন্তা কালকের সমস্যা দূর করবে না, বরং আজকের দিনের শান্তিটুকুও কেড়ে নেবে। আমার পেছনে সবাই নিন্দা করে সেটা বড় কথা নয়, বড় কথা হলো নিন্দা করতে গেলেও তাদেরকে সে আমার পেছনেই থাকতে হয়। পৃথিবীতে যারা নালিশ করতে পারে না, চুপ করে থাকে, তারাই উল্টে আসামি হয়। ধুর, রাগ কেন করব? এই কথাটার মধ্যে পৃথিবীর সবচেয়ে ভয়ঙ্কর রাগ লুকিয়ে থাকে। কম রোজগার করুন, তবুও সৎ পথে চলুন। আপনজন কমবে, কিন্তু আত্মসম্মান কমবে না। মানুষকে অবশ্যই বিশ্বাস করা উচিত, কিন্তু তার আগে ভেবে দেখুন সে মানুষ কিনা। শাশুড়ির কাছ থেকে মা ডাক শোনাটা সত্যিই ভাগ্যের ব্যাপার, যা সকল মেয়েদের কপালে জোটে না। কাউকে পছন্দ হলে তাকে প্রেমের প্রস্তাব না দিয়ে বিয়ের প্রস্তাব দিয়ে তাকে বিয়ে করুন, তাতে সম্পর্ক ভালো হবে। দিনের আলোতে এমন কাজ করো না যাতে রাতের ঘুম নষ্ট হয়, আর রাতের অন্ধকারে এমন কাজ করো না যাতে দিনের আলোতে তোমাকে মুখ লুকিয়ে থাকতে হয়। বিয়ের আংটি বাম হাতের তৃতীয় আঙ্গুলে কেন পরানো হয় জানেন? কারণ এটিই একমাত্র আঙ্গুল যার স্নায়ু সরাসরি আমাদের হৃদয়ের সাথে, অর্থাৎ হৃদযন্ত্রের সাথে যুক্ত থাকে। রাতে ঘুমানোর সময় যদি আপনার কোনো মানুষের কথা মনে পড়ে, তাহলে সেই ব্যক্তি আপনার খুশির কারণ।
অথবা সেই ব্যক্তি নিশ্চয়ই আপনাকে অতীতে আঘাত করেছিল। প্রতিশোধ নেওয়ার দরকার নেই, সময় তোমার হয়ে প্রতিশোধ নিয়ে নেবে। কপালটা তাদের অনেক বেশি খারাপ হয় যারা অল্পতেই সবাইকে বিশ্বাস করে ফেলে। যদি তুমি কখনো কারো কাছে অপমানিত বোধ করো, তবে অপরকে সেটা বুঝতে দেবে না। মা হলো পরিবারের খুঁটি আর বাবা হলো ছাদ। খুঁটি না থাকলে ছাদ ভেঙে পড়ে, আর ছাদ ছাড়া খুঁটি একেবারেই মূল্যহীন। তাই পৃথিবীর সমস্ত বাবা মা যেন ভালো থাকে। কাউকে এগিয়ে দিতে না পারলেও অন্তত তার চলার পথে আলো দেখান, সে নিজেই নিজের পথটা খুঁজে নেবে। কিছু মানুষ বারবার সেখানেই ফিরে যেতে চায় যেখানে সে বারবার কষ্ট পায়। আজকের দিনে ভদ্রতার কোনো মূল্য নেই, কারণ ভদ্রতাকে সবাই দুর্বলতা ভাবে। তাহলে দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। বন্ধুরা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।